অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আলোচনা করব একটি বিষয় সম্পর্কে, সেটা হচ্ছে নিয়তি কেন বাধ্যতে। যা হবার সেটাকে কে রুখতে পারে? যা হবার সেটা তো হবেই। যতই আমরা চেষ্টা করি না কেন যে আমি অনেক দিন বাঁচবো, আমার আমার কাছে অনেক ঔষধপত্র আছে, কত বড় বড় ডাক্তার আমার হাতে আছে, তো এইরকমভাবে যত যে যতই চেষ্টা করে থাকুক না কেন, যেটা হবার সেটা তো হবেই। যদি দেখেন যে কেউ তা কারো প্রাণ যেতে যেতে রক্ষা হয়ে গেল, এরকম যদি দেখেন, তাহলে জানতে হবে যে সেই সময় তার প্রাণ যাওয়ার কথাই নয়, সেই জন্য যে কোনো উপায়ে সে বাঁচবেই, এই রকম। আর যার প্রাণ যাবার কথা আছে যে সে হ্যাঁ প্রাণ তার চলে যাবে, তো যে কোনোভাবে যে কোনো উপায়ে যতই তাকে ঘিরে থাকুক সবাই, যে কোনো উপায়ে তার প্রাণ চলে যাবে। তো সেই জন্য যেটা হবার সেটা হবেই। আমরা কত রকমভাবে ভাবতে থাকি যে আমি আমার এটা আছে ওটা আছে, আমি এটা পরে করব, ওটা ওই করব সেই করব, ভবিষ্যতের জন্য আমার এটা জমিয়ে রেখেছি, এটা করছি ভবিষ্যতের জন্য, কারণ ভবিষ্যতে আমি উপভোগ করব, এইরকম যে ভাবতে থাকা হয়। তো দেখুন, যেটা হবার সেটা হবেই। যে বোকার মতো এরকম চিন্তা ভাবনা করলে আমাদের ওই সময় অপচয় হয়ে যাচ্ছে যে আমরা চিন্তা করে কি করব, আমরা চিন্তা করলে তো কোনো কিছু হবে না, ভগবান যা করার তিনি তা করবেন। যেটা পূর্ব জীবনে কর্ম করে এসেছি তো সেই ফলটা অবশ্যই ভোগ করতে হবে। তো এই প্রসঙ্গে একটি কাহিনী আছে, খুব সুন্দর, অতি আশ্চর্যজনক কাহিনী, শুনে দেখুন, তখনই বুঝতে পারবেন যে সত্যি যেটা হবার সেটা হবেই। একসময় বশিষ্ঠ মুনি তিনি যজ্ঞের আয়োজন করেছেন, তিনি যাগযজ্ঞ করবেন, তো আয়োজন করেছেন। আর যাগযজ্ঞ হলে সেখানে সকল মুনি ঋষিগণ, সকল দেবতাগণ সবাইকে নিমন্ত্রণ করা হয়। সেখানে যাগযজ্ঞ হলে সেখানে সকল মুনি ঋষিগণ, আচার্যেরা, তারপরে দেবগণ সবাই উপস্থিত থাকেন সেই যজ্ঞস্থলে।
তো সবার কৃপা আশীর্বাদ লাভ করে তবে যাগযজ্ঞের অনুষ্ঠান করতে হয়। তো এইরকমভাবে বশিষ্ঠ মুনি তিনি যজ্ঞের আয়োজন করেছেন, আর সেখানে সকল দেবতাগণ নিমন্ত্রিত, সকল মহান আচার্যেরা, মুনি ঋষিগণ সকল সবাই আসছেন। এবার যেদিন যজ্ঞ অনুষ্ঠান হবে সেদিন তো সবাই আসছেন, উপস্থিত হচ্ছেন একে একে যজ্ঞস্থলে। আর বশিষ্ঠ মুনি তিনি তো সকলকে অভ্যর্থনা জানাচ্ছেন, সকলকে অভ্যর্থনা জানাচ্ছেন। তারপর অতিথিদের যে পাদ প্রক্ষালন করিয়ে দিতে হয়, পা ধুইয়ে দিতে হয়, সেটা তিনি করছেন, সকলকে সুস্বাগতম করছেন। তো সকলকে প্রণাম জানাচ্ছেন, যত রকমভাবে যত রকমভাবে স্বাগত করা যায়, ভালোভাবে অতিথি সেবা করা যায়, সেইভাবে সকলকে আহ্বান করছেন, স্বাগত করছেন বশিষ্ঠ মুনি। তো সেই যজ্ঞস্থলে যমরাজাও আসছেন, ধর্মরাজ যম তিনিও তো নিমন্ত্রিত, তিনিও তো যজ্ঞস্থলে উপস্থিত হবার জন্য তিনি আসছেন। তো এখানে একটা অবাক করা বিষয় যে যমরাজ তিনি যেন মেন গেট দিয়ে প্রবেশ করার সময় তিনি দেখলেন যে মেন গেটের কাছে রাজপ্রাসাদে যে সেই বড় বড় থাম থাকে, তো সেখানে একটি টিয়া পাখি বসে আছে। তো এই যে কাহিনীটা, এটা আমি এক জায়গায় পেলাম। তো এই কাহিনীটা আমিও যখন পড়লাম তখন আমার খুব ভালো লাগলো। তো আপনাদের সাথে তো সব শেয়ার করি, সেই জন্য শেয়ার করছি। খুব ভালো কাহিনীটা। তো একটা টিয়া পাখি বসে আছে। তো তখন যমরাজ তিনি সেই টিয়া পাখির দিকে যেন খুব ভালোভাবে লক্ষ্য করছেন, খুব ভালোভাবে যেন টিয়া পাখির দিকে তাকিয়ে আছেন আগ্রহ সহকারে। আর টিয়া পাখি সে বুঝতে পারছে যে যমরাজ আমার দিকে এত ভালোভাবে তাকাচ্ছেন কেন। যমরাজের লক্ষ্য যার দিকে পড়ে তার তো সময় শেষ, তার তো অন্তিম সময় এসে যায়, তাহলে কি আমার মৃত্যু হয়ে যাবে নাকি? টিয়া পাখি খুব ভয় পাচ্ছে, খুব ভয় পেয়ে গেছে যে যমরাজ যার দিকে লক্ষ্য করেন, দৃষ্টি নিক্ষেপ করেন যার দিকে, তার মানে তার তো সময় শেষ, আমার দিকে কেন এইভাবে যমরাজ এইভাবে তাকাচ্ছেন, তাহলে আমার সময় শেষ। খুব ভয় পেয়ে গেছে সে টিয়া পাখি। এবারে পক্ষীরাজ গরুড়, সকলের পক্ষীদের রাজা, তো তখন সেই টিয়া পাখি ভাবলো যে আমি আমাদের যিনি মহারাজ পক্ষীরাজ গরুড় পক্ষী, তো সেই গরুড় দেবের কাছে আমি যাব, গরুড় দেবকে বলবো আমাকে রক্ষা করতে, যমরাজের দৃষ্টি আমার দিকে পড়েছে। আর পক্ষীরাজ গরুড় দেখেছে যে এই টিয়া পাখি দেখেছে যে পক্ষীরাজ গরুড় এখানে উপস্থিত আছেন, এই যজ্ঞস্থলেই আছেন, কারণ ভগবান ভগবানকে নিজের পিঠে চাপিয়ে তিনি এনেছেন, ভগবান শ্রীহরির বাহন পক্ষীরাজ গরুড়। তো টিয়া পাখি দেখেছে যে এইরকম ভাবে গরুড় দেব তো এখানেই উপস্থিত আছে, তখন উড়ে গিয়ে সেই টিয়া পাখি উড়ে গিয়ে গরুড় দেবের চরণে পতিত হয়েছে, চরণে বসেছে আর প্রার্থনা করছে যে হে গরুড় দেব, হে মহারাজ, আপনি আমাকে রক্ষা করুন। গরুড় দেব তো ভগবানের ভক্ত, দয়ালু। গরুড় দেব বললেন যে কি ব্যাপার, এই পক্ষীকে কে বধ করতে চায়, কে এর ক্ষতি করতে চায়? তো শরণাগতকে রক্ষা করা অবশ্যই কর্তব্যকর্ম। পক্ষীরাজ গরুড় বললেন যে কি ব্যাপার, কি হয়েছে, কিসের জন্য এত ভয়ে কাঁপছো? তখন টিয়া পাখি বলছে যে হে গরুড় দেব, আমার দিকে যমরাজের দৃষ্টি পড়েছে, আর যমরাজের দৃষ্টি যার দিকে পড়ে তার সময় শেষ, তার মৃত্যু নিশ্চিত। তো আমার মৃত্যু তাহলে নিশ্চিত, আমাকে কৃপা করে রক্ষা করুন, আমাকে কৃপা করে রক্ষা করুন। তো পক্ষীরাজ গরুড় বললেন যে ঠিক আছে, আমি এই স্থান থেকে, এটা তো মৃত্যুলোক, তো পৃথিবীতে এখানে এলে, এখানে থাকলে এই জন্ম মৃত্যু চক্র আবর্তিত হতে হয়। ঠিক আছে, তাহলে তোমাকে, তুমি আমার পিঠে বসো, তোমাকে আমি এখান থেকে সেই ভুবর লোকে নিয়ে যাব। ওই যে সেই সপ্ত সপ্ত লোক আর সপ্ত পাতাল, যে এই চতুর্দশ ভুবনের কথা বলা হয়েছে, তার মধ্যে ভুবা হচ্ছে একটি, তো ঊর্ধ্বে অবস্থিত, অনেক ঊর্ধ্বে, এই পৃথিবী থেকে অনেক ঊর্ধ্বে অবস্থিত। তখন গরুড় দেব সেই সেই টিয়া পাখিকে পিঠে চাপিয়ে আর উড়ে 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 সেই ভুবর লোকে পৌঁছে গেছেন। তো ভুবর লোকে যখন তিনি পৌঁছে গেছেন, ভুবর লোকে চলেই গেছেন, তখন তিনি পিছন ঘুরে তাকিয়ে দেখছেন যে দেখি তো আছে তোমার পিঠে ঠিকঠাক সেই পক্ষী। তো পিছন দিকে তাকিয়ে গরুড়দেব দেখলেন যে নেই, সেই টিয়া পাখি আর নেই।
তখন তো অবাক হয়ে গেলেন, অবাক হয়ে তখন তিনি যমরাজের কাছে ফিরে এলেন। যমরাজের কাছে এসে বলতে লাগলেন যে হে যমরাজ, পাখিটি কোথায় গেল, পক্ষীটি কোথায় গেল? সে আমার পিঠের মধ্যে ছিল। তখন যমরাজ বললেন যে সে সে তো একটা স্তর আছে, এমন একটা স্তর আছে যে স্তরে মানে ওপরের দিকে একটা লেভেল আছে, বাতাসের একটা লেভেল আছে, যে অনেক উঁচুতে উঠে গেলে আর সেখানে শ্বাস প্রশ্বাস নেওয়া যায় না, আর সেখানে এই পৃথিবীর মানুষেরা কোনো রকমভাবে যেতে পারবে না, শ্বাস প্রশ্বাস নিতে পারবে না, পৃথিবীর কোনো জীব যেতে পারবে না। সেই জন্য এবারে আপনি তো ভুবর লোকে গেছেন, এই পৃথিবী থেকে অনেক ঊর্ধ্বে উঠছেন, তো যখনই আপনি ঊর্ধ্বে উঠছেন তো তখনই তো সেই পক্ষীর ওই যে লেভেলের ওপরে উঠে গেছে, কত কিমি ওপরে, কত পনেরো হাজার না কত, তো এইরকম অত ওপরে উঠে যেতেই তখন ও আর শ্বাস প্রশ্বাস নিতে পারেনি, ওপর থেকে পড়ে যায় নিচে, ব্যাস ওর বিনাশ হয়ে যায়। তখন পক্ষীরাজ গরুড় তো তিনি ক্রুদ্ধ হয়ে গেলেন, বললেন যে হে যমরাজ, আপনি এই নিরপরাধ পক্ষীর দিকে কেন তাকালেন? আপনি তাকালেন কেন? ওইভাবে তাকিয়ে দেখছিলেন কেন? আপনার দৃষ্টি পড়েছে, সেই জন্য তোর মৃত্যু হয়ে গেল। আমি ওকে রক্ষা করবো বলে ভুবর লোকে নিয়ে চলে যাচ্ছিলাম। তখন যমরাজ তিনি বললেন যে আমি ওর দিকে এই জন্যই তাকাচ্ছিলাম যে ওর মৃত্যু তো নিশ্চিত, তো আমি ওর দিকে এই জন্যই তাকালাম যে আমি তাকানোতে যে ওর মৃত্যু হয়ে গেল তা নয়, আমি ওর দিকে তাকাচ্ছিলাম এই জন্য যে ওর তো এখন সেই ওপরে থাকার কথা, যেই লেভেলে গেলে আর শ্বাস প্রশ্বাস গ্রহণ করা যাবে না, সেখান থেকে পড়ে মৃত্যু হবার কথা আছে ওর। যমরাজ তো সব বুঝতে পারেন যে কার কিভাবে মৃত্যু হবে, তিনি তো সব জানেন। তো ওর তো ওইভাবে ওইখানে গিয়ে ওখান থেকে পড়ে মৃত্যু হবার কথা আছে, তো ও এখনো এখানে কি করছে? এক্ষুনি ওর মৃত্যু হয়ে যাবে, আর খানিকক্ষণের মধ্যে মৃত্যু হয়ে যাবে, তো এখনো এখানে কি করছে? উড়ে যাবে কখন সেখানে, আর কিভাবে ওর মৃত্যু হবে? তো তারপরে এই সমস্ত কিছু হয়ে গেল, আপনি এসে গেলেন আর আপনি নিমেষের মধ্যে নিয়ে চলে গেলেন সেখানে। তো যেটা হবার সেটা হবেই, যে কোনো উপায়ে হবে। দেখুন, আমি ভাবছিলাম যে ও যাবে কি করে সেখানে, অতদূর যাবে কি করে, ওখান থেকে তো ওর সেই অত ওপর থেকে তো ওর মৃত্যু হবার কথা আছে, আর ও এখন এখানে কি করছে, কি করে যাবে এত অল্প সময়ের মধ্যে? তো দেখুন আপনি ঠিক নিয়ে চলে গেলেন পিঠে করে।
তখন গরুড়দেব বললেন যে ঠিকই তো, যেটা হবার, তিনি বুঝতে পারলেন যে যেটা হবার সেটা হবেই। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ অপরিহার্য অর্থে নত্বং শোচিতুমর্হসি। যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হয়েছে তার পুনরায় জন্ম নিশ্চিত। সেই জন্য এই অপরিহার্য বিষয়ে দুঃখ না করে ভগবানের নাম সংকীর্তন করা উচিত। যা হবে হবে, যেটা হবার সেটা তো হবেই, আমরা শুধু ভগবানের নাম করতে থাকবো। ভগবানের নাম করলে কি হবে, এই যে পূর্বজন্মের কর্মের ফল অনুযায়ী যে দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্ট অনেক লাঘব হয়ে যাবে। অনেক বেশি দুঃখ ভোগ করতে হতো, তার থেকে একটু কম দুঃখ ভোগ করতে হবে। ভগবানের কৃপায় ভগবানের নাম গ্রহণ করতে করতে, ভজন কীর্তন করতে করতে পাপ তাপ ধীরে ধীরে দূর হয়ে যাবে। অনেক কষ্টর থেকে হয়তো অল্প কষ্ট ভোগ করতে হবে, কিন্তু হবে, যেটা হবার সেটা তো হবেই। তাই এই জীবনে দুঃখ কষ্টকে দেখে বিচলিত হলে হবে না। সবসময় ভাবতে হবে দুঃখ হোক বা সুখ হোক, আমি আমার প্রভুর নাম ভজন কীর্তন করতে থাকব। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।